আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে চলে আসলাম খুবই সুন্দর একটি চট জলদি রেসিপি নিয়ে, যেটা আপনারা দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে খান, কেউ বানাতে পারবেন কি না বাসায় সেই মানে দুশ্চিন্তা নিয়ে আর হয়তো বানানো হয় না। বাট আজকে এই সহজ রেসিপিটা দেখে আপনারা কিন্তু বাসায় খুব ইজিলি বানিয়ে নিতে পারেন। সেটা হচ্ছে নান রুটি। নান রুটি কীভাবে পারফেক্টলি বানাবেন চলুন দেখে নিই। একটি বোলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। যে যেরকম পরিমাণ অনুযায়ী বানাবেন বাসায় ফ্যামিলি মেম্বার হিসেবে। তো আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি। আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ চিনি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। দিয়ে দিব একটু তেল পরিমাণ মতো। এবারে হাত দিয়ে ভালোভাবে এই মিশ্রণগুলোকে মিক্সড করে নিতে হবে তেলের সাথে। মিক্সড করা হয়ে গেলে কুসুম গরম পানি ইউজ করব। পানিটা অল্প অল্প করে নিতে হবে, একবারে দিয়ে ডোটা বানানো যাবে না। কুসুম গরম পরিমাণ পানি হাতে যতটা সহ্য করা যায় এরকম নিয়ে অল্প অল্প করে তারপর খুব সুন্দর একটা সফট do বানিয়ে নিতে হবে। এই যে ঠিক যেরকম এই যে হাতে লেগে আছে এরকমভাবে একটা ডো বানিয়ে নেওয়া হবে। এরপর এটাকে হালকা উপর থেকে তেল ব্রাশ করে নিয়ে রেস্টে রেখে দিতে হবে রেপিং পেপার দিয়ে। তো এই যে আমার ডোটা কিন্তু বানিয়ে নেওয়া শেষ। এবারে আমি এটাকে অল্প একটু তেল উপর থেকে দিয়ে যাতে ড্রাই না হয়ে যায় তেল ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। একটা রেপিং পেপার দিয়ে পেঁচিয়ে যাতে কোনো হাওয়া ভিতরে না ঢুকে। এতে করে যেহেতু ইস্ট দেওয়া হয়েছে একদম কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে ডোটা।
রেস্টে রাখার পরে এই যে দেখুন কতটা ফ্লাফি হয়ে গিয়েছে, এটা কিন্তু ইস্ট দেওয়ার কারণে কতটা সফট হয়েছে দেখুন। এবারে ছোট ছোট ডো করে নিয়ে তারপরে রুটির মতো করে বেলে নিতে হবে। এই যে একটা রুটি বেলে নিলাম, বেশ একটু মোটা মোটা করে, পুরো পুরো একদম পাতলাও না আবার খুব বেশি মোটাও না। ভেজে নেওয়ার পালা। এই পাশ ওই পাশ খুব ভালোভাবে লাল করে তারপর ভেজে নিতে হবে। রুটি ভাজা হচ্ছে নান রুটি। আর তার আগে বলে দিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এবারে একটু বাটার দিয়ে ভালোভাবে ভেজে নামিয়ে নেওয়া হলো। সবগুলো এক এক করে সেমভাবে ভেজে নিয়ে দেখুন কতটা সফট হয়েছে মাশাল্লাহ। প্রত্যেকটা রুটি কত পারফেক্ট হয়েছে, পারফেক্ট দোকানের মতো। কত ইজিলি কিন্তু ঘরে বসেই আপনারা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যদি একবার দেখেন বাসায় ট্রাই করবেন। যে কোনো রান্না করা মাংস দিয়ে কিন্তু এই পরোটাটা একদম জমে যাবে। আলুর দম দিয়ে ট্রাই করতে পারেন, খুবই মজার। আর কতটা সফট হয়েছে রেসিপিটা ফলো করলে ইনশাআল্লাহ আপনারা পারফেক্টভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।